স্বাগত সবাইকে। শুরু করছি এখনকার অনুষ্ঠান সৌভাগ্যের দিশারী শ্রীরামকৃষ্ণ। আপনাদের কাছে কথা বলার সুযোগ রয়েছে, সরাসরি এই অনুষ্ঠানে কথা বলতে পারেন। শুধু কথা বলতে পারেন তো নয়, আমি বলবো যারা বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় রয়েছেন, কারণ সত্যি সত্যি খুব সিরিয়াসলি এই অনুষ্ঠান ফলো করেন তারাই যারা জীবনে কোনো না কোনো ক্ষেত্রে সমস্যায় রয়েছেন। সমস্যায় রয়েছেন মানে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতেই হবে, যেভাবেই হোক সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। এবারে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি কোথায় যাবেন? আপনি কি দরজায় দরজায় ঘুরে বেড়াবেন নাকি সঠিক একটি জায়গায় এসে নক করবেন? যদি মনস্থির করে ফেলে থাকেন তাহলে অবশ্যই এই অনুষ্ঠান আপনার অনুষ্ঠান, এবং আপনার জন্য অনুষ্ঠানে হাজির রয়েছেন আমাদের হটসেটে রামকৃষ্ণ দাস। শ্রী রামকৃষ্ণ, অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে আজকের জ্যোতিষ লাইভ অনুষ্ঠান আমি শুরু করছি। একটা কথা বলতে হবে যে অনেকে যখন সমস্যায় পড়েন, সমস্যা নিয়ে যখন কথা চলছে, সমস্যায় অনেকে যখন পড়েন তখন চিন্তা করতে থাকেন যে হয়তো আমি এই সমস্যা থেকে বেরোতে পারবো না, সেই সমস্যা থেকে আমি হয়তো বেরোতে পারবো না।
হুম হুম
আপনাদের কাছে যদি হরোস্কোপ থাকে এবং আপনি কোনো অ্যাস্ট্রোলজারকে ফোন করেন, সে কিন্তু আপনাকে বলে দেবে এটা 3 দিন কি 4 দিন পর এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
ঠিক,
সারা রাত আপনি টেনশানে ঘুমোলেন না, শরীর অসুস্থ করে ফেললেন, কিন্তু যদি আপনি অ্যাস্ট্রোলজারের কাছে না যান, আপনি একটু চুপচাপ বসে থাকুন, ওই সমস্যাটাকে নিয়ে কিছুক্ষণের জন্য সময় আপনি পাস করে দিন, দেখুন একটা না একটা রাস্তা কিন্তু বেরিয়ে আসবে। আমাদের জ্যোতিষ মতে প্ল্যানেটারি পজিশন যেগুলো থাকে সেগুলো কিন্তু চেঞ্জেস হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। আমার এই সমস্যা হয়েছে সেই কারণে এই সমস্যা থেকে জীবনে আমি বেরোতে পারবো না, আমার এই ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা আমি কখনোই পূর্ণ হবে না আমার জীবন থেকে, এই ধারণাটা কিন্তু আপনাদের মধ্যে না যেন না আসে। জ্যোতিষশাস্ত্র একমাত্র পারে, জ্যোতিষশাস্ত্র একমাত্র পারে আপনাকে সমস্যা মুক্ত করতে, টেনশন মুক্ত করতে। আপনাকে কিন্তু জানতে হবে যে তার কৌশলটা কি। আপনি যে কোনো কিছু ধারণ করে বা কোনো কিছু করে আপনি সমস্যা যে মিটবে সেটা কিন্তু বলা যায় না।
একদমই তাই। আমরা একটা ফোন নিয়ে নিই, আবার আমরা আলোচনায় থাকবো। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
মেয়ের সম্বন্ধে জানতে চাইছি, হাওড়া বাগনান থেকে বলছি।
কোথা? আচ্ছা আচ্ছা,
আপনি হাওড়া বাগনান থেকে বলছেন, কি নাম আপনার?
হ্যাঁ, মেয়ের নাম জিজিসা হালদার।
মেয়ের নাম দিদি সর্দার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণা হালদার।
আপনি আমার অনুষ্ঠান দেখেন বা আগে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি, আমি লাইন পাই না দাদা।
আচ্ছা, আমার অনুষ্ঠানের একটা নিয়ম আছে, আপনি জানেন? নিয়মটা হচ্ছে যে প্রশ্নটাও আমি বলবো, উত্তরটাও আমি বলবো। আপনি শুধু মিলিয়ে দেখবেন যে আমি যেটা বলেছি সেটা ঠিক আছে কিনা। ঠিক থাকলে ঠিক বলবেন, ভুল থাকলে আমাকে বলে দেবেন যে আমি ভুল বলেছি। ঠিক আছে? আগে কিছু বলবেন না। আপনি ডেট অফ বার্থটা বলুন মেয়ের।
29/4/1991।
29/4/1991। কটার সময়?
3:35
3টে,
বিকেল 3:35।
বিকেল 3:35। কোথায়?
বহরমপুরও জন্ম, মুর্শিদাবাদ বহরমপুর।
আচ্ছা, সেদিন কিন্তু সোমবার ছিল, তাই তো?
হ্যাঁ।
কন্যা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, প্রতিপদ কৃষ্ণপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবারিগণ।
জানা আছে এগুলো?
না, অতটা জানা ছিল না, তুলা রাশি এই।
ঠিক আছে, ঠিক আছে, জেনে রাখো।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে শুক্র এবং শনি সক্ষেত্রে বসে আছে। আচ্ছা, লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে রাহু, পঞ্চমে শনি, ষষ্ঠ সপ্তমে বুধ, অষ্টমে রবি, নবমে শুক্র, দশমে মঙ্গল কেতু, একাদশে বৃহস্পতি, দ্বাদশ স্থানটা ফাঁকা। আচ্ছা, দশা আচ্ছা, বৃহস্পতির দশায় জন্ম, বর্তমানে কিন্তু শনির দশা চলছে। আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, আপনার মেয়ের কিন্তু উচ্চশিক্ষা যোগ রয়েছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, প্রচণ্ড স্ট্রাগল করে ওর উচ্চশিক্ষা যোগ কিন্তু রয়েছে। বর্তমানে আপনার প্রশ্ন হচ্ছে ওর কেরিয়ার এবং বিবাহ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো,
আমি কি ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ।
ওর কেরিয়ার এবং বিবাহ নিয়ে আপনি প্রশ্ন করছেন।
আপনি একদমই ঠিক বলেছেন।
ওর উচ্চশিক্ষা যোগ রয়েছে, ও কি করছে?
ওই ইংলিশে
হ্যাঁ, শুনতে পেলাম না।
ইংলিশে মাস্টার্স করেছে,
হ্যাঁ
ইংলিশ অনার্সে MA BEd complete.
হ্যাঁ, একটা হ্যাঁ, প্রচণ্ড মানে স্ট্রাগল করে এই জায়গায় এসছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে ওর কেরিয়ারের দিক থেকে প্রচণ্ড বাধা আসবে।
মাস্টার্সও করেছে, বিএডও করেছে,
ওর একটা জব স্যাটিসফ্যাকশন পাওয়া ওর পক্ষে কিন্তু মুশকিল হয়ে দাঁড়াবে। বর্তমান সময়ে ওর কেরিয়ারের দিকে প্রচণ্ড বাধা বিঘ্ন আসবে। আর বিবাহের ক্ষেত্রে ওর বিবাহ খুব ভালো জায়গায় হবে, কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। ঠিক মানে পছন্দ মতো পাত্র পেতে এবং যোগাযোগের জন্য একটা সমস্যা কিন্তু তৈরি হবে। হ্যাঁ, একটু লেট হবে বিয়েতে।
মানে একটু লেট হবে।
আচ্ছা,
আর বলুন, আপনি আর কি জানতে চান?
না, চাকরির ব্যাপারটাই বেশি করে জানতে চাইছিলাম, কেরিয়ার।
হ্যাঁ, আমি আশা করব আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে ওর যে প্রতিকার বা প্রতিবিধান হচ্ছে ছন্নছাড়া যোগটা রয়েছে, সেই ছন্নছাড়া যোগের প্রতিকার করলে, হ্যাঁ, এবং বর্তমানে শনির দশা, তার কিছু নিয়মকানুন আছে, সেগুলো করলে হ্যাঁ অবশ্যই আপনার মেয়ে একটা ভালো জায়গায় পৌঁছে যাবে।
অনেক ধন্যবাদ দিদি, আপনি সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ। আপনি ফোন করছিলেন হাওড়ার বাগনান থেকে। শুধু আপনি না, আপনি ফোন করেছিলেন, আপনি ফোনে লাইন পেয়েছেন, কথা বলার সুযোগ পেয়েছেন, এটা তো একটা অনেক বড় ব্যাপার। আরও প্রচুর মানুষ আমাদের সঙ্গে প্রত্যেক দিন নিয়মিত অনুষ্ঠানে থাকেন, তারা অপেক্ষায় থাকেন এবং তারা জানতে চান যে তাদের নিকটবর্তী কোন জায়গায় শ্রীরামকৃষ্ণ চেম্বার করছেন, বসছেন আপনাদের জন্য। তো আমি একদম রিসেন্ট চেম্বারগুলো একবার চট করে আপনাদেরকে বলে দেবো। যেমন সব থেকে সামনে মালদায় যে সমস্ত বন্ধুরা রয়েছেন তারা নিজেদের শহরে শ্রীরামকৃষ্ণ দাকে পেয়ে যাচ্ছেন। আগামী 20 তারিখ মালদা হোটেল ল্যান্ডমার্কে চেম্বার থাকবে। 21 তারিখ রায়গঞ্জে চেম্বার থাকবে রামকৃষ্ণদার হোটেল বিরাজ। 21শে মে রায়গঞ্জ হোটেল বিরাজে থাকছে চেম্বার। তারপর 22 তারিখ গঙ্গারামপুরে, মানে রায়গঞ্জ উত্তর দিনাজপুর হয়ে গেল, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে সাহারা লজে চেম্বার থাকবে 22শে মে। 23 তারিখ আপনারা বালুরঘাটে পেয়ে যাবেন শ্রীরামকৃষ্ণকে, বালুরঘাটের পৌলমী লজে থাকছে চেম্বার। 30শে মে চেম্বার থাকবে শিলিগুড়ি হোটেল এয়ারভিউতে। এরপর 1 জুন মেদিনীপুরের একান্ত আপন, এখন থেকে যোগাযোগ করুন, এখন থেকে বুকিং করতে থাকুন। 1 জুন মেদিনীপুরের একান্ত আপন। 2রা জুন ব্যারাকপুর শুভমে চেম্বার থাকবে। 3রা জুন আপনারা চেম্বার পেয়ে যাবেন গড়িয়াহাটে স্নেহা জ্যোতিষ কার্যালয়। অনেকে আছেন যারা হাওড়া থেকে আসেন দক্ষিণ কলকাতা, তারা গড়িয়াহাট ট্রাভেল করেন। কলকাতায় আপনারা গড়িয়াহাটে চেম্বার পান, হাতিবাগান অ্যাস্ট্রোপ্লাসে চেম্বার থাকে, ব্যারাকপুরেও চেম্বার থাকে। যেরকম ব্যারাকপুরে 2রা জুন চেম্বার থাকবে, গড়িয়াহাটে চেম্বার থাকবে 3রা জুন। 4 জুন মানে 4th June আপনারা পেয়ে যাবেন বর্ধমানে হোটেল সিটি টাওয়ারে বসবেন রামকৃষ্ণদা। এরপর 5th June দুর্গাপুরে হোটেল প্রাইমে থাকছে chamber. 6 June Asansol Ispat international, 6 June Asansol hotel Ispat international. 7th June Hatibagan অ্যাস্ট্রোপ্লাসে থাকছে চেম্বার। চুঁচুড়াতে চেম্বার থাকবে 8 জুন। 8 জুন চুঁচুড়ায় ব্লু ডায়মন্ড হোটেলে আপনারা পেয়ে যাবেন শ্রীরামকৃষ্ণ দাকে। বনগাঁতে চেম্বার থাকছে 9th June, মায়ের আশীর্বাদ লজ আপনারা বনগাঁয় পাবেন। 10ই জুন কৃষ্ণনগর প্যারাডাইজ লজ, কৃষ্ণনগরের প্যারাডাইজ লজে 10ই জুন থাকছে চেম্বার। এরপর 11ই জুন বহরমপুর হোটেল রয়্যাল। একেবারে 20 মে থেকে আমি আপনাদেরকে 11ই জুন পর্যন্ত পরপর চেম্বার বলে দিলাম। আপনার নিয়ারেস্ট যে জায়গাটা হচ্ছে সেই জায়গাটায় নিজের মনে বিশ্বাস রাখুন, একদম মানে স্থির সিদ্ধান্তে পৌঁছে যান যে হ্যাঁ, আমাকে এই জায়গাটাতে যেতে হবে, আমি যাব রামকৃষ্ণদার কাছে। এই স্থির সিদ্ধান্তে অচল থেকে চলে আসুন, যেখানে আপনার সুবিধে সেখানে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন করে নিজের নাম এনরোল করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর 9038002022 আর ফোন নম্বর হচ্ছে 9339845992, 9836153266। ফোনে এই মুহূর্তে কে? নমস্কার। হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, বলুন বলুন
নমস্কার দিদি, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
বলুন।
হ্যালো, নমস্কার দাদা,
হ্যাঁ বলুন।
আমি মধ্যপ্রদেশ থেকে বলছি, পরমানন্দ চ্যাটার্জি।
মধ্যপ্রদেশ থেকে?
হ্যাঁ আগে হ্যাঁ, মধ্যপ্রদেশ থেকে।
হ্যাঁ,
আমি ছেলের সম্বন্ধে কিছু জানতে চাই, এই জন্য।
আপনার নাম কি বললেন?
আমার নাম পরমানন্দ চ্যাটার্জি,
পরমানন্দ চ্যাটার্জি,
পরমানন্দ চ্যাটার্জি। আচ্ছা, ছেলের নাম কি?
প্রদীপ চ্যাটার্জি।
প্রতীক চ্যাটার্জি।
প্রদীপ চ্যাটার্জি।
হ্যাঁ, জন্ম তারিখটা বলুন,
হ্যাঁ আগে হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থটা বলুন, জন্ম তারিখটা,
হ্যাঁ, জন্মের তারিখ হচ্ছে 25/11/1976।
কটার সময়?
সময় হচ্ছে বিকেল 6:30, 6:30 বিকেল।
আচ্ছা, কোথায় জন্মেছে?
এমপি মধ্যপ্রদেশ, ওই অম্বিকাপুর,
হ্যাঁ,
আচ্ছা, মধ্যপ্রদেশে।
অম্বিকাপুর মধ্যপ্রদেশ ছিল, এখন হচ্ছে ছত্তিশগড়।
আচ্ছা,
আপনারা এখন মধ্যপ্রদেশে থাকেন, তাই তো?
আগে হ্যাঁ মধ্যপ্রদেশ হচ্ছে বর্ধমান, তো ঠিক আছে, 7 বছর হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, আপনি শুনুন, আপনার কথাগুলো কেটে যাচ্ছে, আপনি একটুখানি নেটওয়ার্কে এসে শুনুন।
সেদিন বৃহস্পতিবার ছিল তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বৃষ লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, পঞ্চমী শুক্লপক্ষে জন্ম,
আগে হ্যাঁ
গণ হচ্ছে নরগণ, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ না জানা আছে, সেটা জানা আছে।
এখানে দেখা যাচ্ছে শনি, আচ্ছা মঙ্গল সক্ষেত্রে বসে আছে। আচ্ছা, লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় তৃতীয় শনি, চতুর্থ পঞ্চম ষষ্ঠে রাহু, সপ্তমে রবি বুধ মঙ্গল, অষ্টমে শুক্র, নবমে চন্দ্র, দশম একাদশ দ্বাদশে হচ্ছে কেতু।
আগে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে ওর কিন্তু রবির দশায় জন্ম, বর্তমানে হচ্ছে রাহুর দশা, হ্যাঁ না বৃহস্পতির দশা।
আগে হ্যাঁ আচ্ছা আগে হ্যাঁ
হ্যাঁ, আমি একটা কথা বলি, ওর মোটামুটি পড়াশোনা কিন্তু সাধারণ হবে, মানে গুতিয়ে গুতিয়ে পড়াশোনা করতে হবে, মানে আপনি ঠেলা দেবেন ওইভাবে পড়াশোনা হবে।
বলুন।
বর্তমানে কিন্তু ব্যবসা বাণিজ্য করার যোগ রয়েছে, ওর চাকরির যোগ কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওর ব্যবসা বাণিজ্য করার কিন্তু যোগ রয়েছে, ওর চাকরির যোগ কিন্তু নেই।
হ্যাঁ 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 আগে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেরিয়ার কি হবে এই নিয়ে মূলত প্রশ্ন ছিল, আমি তো আপনাকে বলেই দিলাম। হ্যাঁ, ওর ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ওকে উন্নতি করতে হবে।
আগে হ্যাঁ,
তবে ওর জীবনে কিছু বন্ধু বান্ধব দ্বারা কিছু বদ স্বভাব ওর কিন্তু জুটে যাবে, মানে হয়ে যাবে, ওর জীবনের সাথে জড়িত হয়ে পড়বে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
সেইগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, আধ্যাত্মিক দিকে মনোনিবেশ করতে হবে এবং পুজো পাঠ করতে হবে।
হ্যাঁ, আগে হ্যাঁ,
দেখবেন ও কিন্তু সঠিক রাস্তায় পৌঁছে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে একটা কথা আমি বলে রাখি, ওর মোটামুটি কোনো অফিস বা কোনো জায়গায় কোনো প্রবলেমে যদি ও যায়, সেখান থেকে ও কাজ আদায় করে নিয়ে আসতে পারবে।
আচ্ছা,
ওর কিন্তু বাচনভঙ্গি ভালো হবে, লোকের সঙ্গে মিশতে পারবে।
আগে হ্যাঁ,
কি জানতে চান আপনি বলুন,
আগে
বলুন
হ্যাঁ, আগে বলুন।
আপনি কি জানতে চান এবারে বলুন।
আপনি আর কি জানতে চান বলুন।
আমি চাইছি ওর ব্যবসা চলতো, ব্যবসাটা আগে ভালো চলতো, এখন কম মানে ইয়ে যাচ্ছে।
আমি আপনাকে কিন্তু বলেছি যে কিছু বদ স্বভাব
হ্যাঁ,
হুম।
ওর কিন্তু সঙ্গে জীবনের সঙ্গে জড়িত হয়ে যেতে পারে, যে কারণে অর্থ লস হতে পারে।
হ্যাঁ,
আপনাকে দেখতে হবে, আপনি কলসিতে জল ঢাললে শুধু হবে না, কোথায় ছিদ্র আছে সেটা যদি আপনি না খুঁজে বেড়ান, তাহলে কিন্তু আপনি যতই কল টিপুন, জল ভরুন, কলসি ভর্তি হবে না।
হ্যাঁ, হ্যাঁ,
আপনাকে ওর মানে কিছু যোগ রয়েছে, খারাপ যোগ, তার প্রতিকার কিন্তু অবশ্যই করতে হবে।
হ্যাঁ,
আর কিছু খারাপ বন্ধু
হ্যাঁ
আচ্ছা,
বান্ধবের চক্করটাও আপনি বললেন, সেটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
ওকে ওকে নিজেকে বুঝতে হবে। ও আপনি যেমন আজকে ওর সম্পর্কে জানতে চাইছেন, হ্যাঁ, ওকে জানতে হবে, ওকে প্রশ্ন করতে হবে, ওকে যেতে হবে অ্যাস্ট্রোলজারের কাছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই এই
আচ্ছা, ও না গেলে আমি যদি যাই আপনার কাছে কোনো সময় ধরুন সময় পাই, তো ওকে না গেলে।
হ্যাঁ আছে, কিন্তু এই যাওয়াটা আপনার আরো মোটামুটি 15 বছর আগে এই যাওয়াটা দরকার ছিল।
এখন ছেলেটির 41 বছর বয়স।
আজকে আপনি যে চিন্তাটা করছেন, এটা মানে 15 বছর আগে আপনার চিন্তা করার প্রয়োজনীয়তা ছিল, এটা আপনি আজকে করছেন।
আচ্ছা, আচ্ছা, ও।
কিন্তু আপনি আসুন, আমি চেষ্টা করতে পারি, হ্যাঁ, কি করতে পারবো আর তার গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু চেষ্টা করতে পারি।
অনেক ধন্যবাদ দাদা ফোন করার জন্য। আসলে ছেলেটির এখন বয়স, আমি ছেলেটি বলবো না, ভদ্রলোকের এখন কিন্তু 41 বছর বয়স রামকৃষ্ণদা।
হুম
41 বছর বয়স ভদ্রলোকের। পড়াশোনা তো ভীষণ সাধারণ ছিলেন, আপনি বললেন যে গুতিয়ে গাতিয়ে কোনো রকমের পড়াশোনাটা হয়েছে, ব্যবসা একটা করছেন সেটাও কিন্তু দাঁড় করাতে পারেননি এখনো পর্যন্ত। এবং তার বাবা মানে 41 বছর বয়সের একজন সন্তান, তার বাবাকে চিন্তিত হয়ে ফোন করতে হচ্ছে।
হুম
এই হচ্ছে পরিস্থিতি।
না না, এখানে একটা জায়গায় না, দেখুন আমি বেশিরভাগ সময় নর্থ বেঙ্গলে থাকি, ওয়েদারটা খুব পছন্দ আমার নর্থ বেঙ্গলের, আর ভালোবাসি, আমার অনেক রিলেটিভও ওখানে রয়েছে, হ্যাঁ, তো মাতৃকুলের।
হুম
তো ব্যাপার হচ্ছে যে আমি দেখি নর্থ বেঙ্গলে বিশেষত যে ছেলের বয়স হয়ে গেছে প্রায় 45-50 এসে দাঁড়িয়েছে, বাবা বৃদ্ধ বাবা এসে বলছে নেশা করছে, হ্যাঁ ছেলে ঠিকমতো সংসার করছে না, স্ত্রীর সঙ্গে অশান্তি করছে, এসব মানে রয়েছেই আমার কাছে আসে।
হুম
কিন্তু এনারা যদি সেই আগে ছোট বয়সে যে কোনো একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে ঠিকমতো সঠিক সময় সঠিক ওষুধটা প্রয়োগ করতেন, তাহলে হয়তো এই দিনটা আজকে ওনার দেখতে হতো না।
হুম হুম এক্স্যাক্টলি,
আমাদের জ্যোতিষশাস্ত্র যে কোনো সাবজেক্ট কিন্তু আমাদের সমাজের উন্নতির জন্যই কিন্তু তৈরি করা হয়, মানব কল্যাণের জন্য। হ্যাঁ, আমরা চেষ্টা করি এই সাবজেক্টের আরও অনেক উন্নতি হতে পারতো। আর একটা সময় অবহেলিত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যে, সেই সময় তো জ্যোতিষশাস্ত্রটা অনেক অবহেলিত জায়গায় ছিল, আজকে সেই জায়গায় নেই। অনেক মানে ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছেন, সারা বেঙ্গল জুড়ে রয়েছেন বা দেশ জুড়ে রয়েছেন, বিদেশেও রয়েছেন। আপনার চেষ্টা করতে পারেন, চেষ্টা তো করতেই হবে। আপনি আপনার সন্তান যতই আপনি রোজগার করুন, যত টাকার আপনি মালিক হন না কেন, আপনার সন্তান যদি মানুষ না হয়, সে তার থেকে বড় দুঃখ আর কষ্ট কিছুতেই নেই। আপনার সংসারে আপনি বাড়া ভাতও শান্তিতে খেতে পারবেন না।
ঠিকই তাই। এবং এক মানে বৃদ্ধ বয়সেও যদি সন্তানের জন্য অশান্তিতে থাকতে হয়, তার চাইতে দুঃখের আর কিছু হতে পারে না। আমি সেই জন্যই কিন্তু আপনাদেরকে বলবো যে সময় থাকতে থাকতে ব্যবস্থা নিন, সময় থাকতে থাকতে ব্যবস্থা নিতে হবে। ঠিক আপনাদের যেখানে প্রয়োজন সেখানে পৌঁছে যাচ্ছেন রামকৃষ্ণদা, আপনাদের বাড়ির কাছাকাছিও চেম্বার রয়েছে, একবার যোগাযোগ করুন, একবার যোগাযোগ করুন, একবার সন্তানকে নিয়ে আসুন, নিজেরা আসুন।
বা কোনো সন্তানকে যদি আমাকে ফোন করায়, তাকে দিয়ে ফোন করান।
হুম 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 তাকে দিয়ে করান।
দেখুন আমাদের এটা প্র্যাকটিস রয়েছে, আমাদের টিচাররা যখন আমাদের শিখিয়েছেন যে একটা বাচ্চার সঙ্গে কিভাবে, হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে সেই চাইল্ডিশ ইগনোজেন্সিটা তৈরি করতে হয়।
ঠিক। হুম হুম ঠিক।
আমরা যখন নিজেদের মধ্যে সেই চাইল্ডিশ ইগনোজেন্সিটা তৈরি করি, আমরা শিশুর সঙ্গে, আমরা একটা বাচ্চার সঙ্গে আমরা ঠিক সেভাবেই মিশি, মিশে তার সঙ্গে অনেকে ধারণ করতে চায় না, বারবার খুলে ফেলে, বারবার নানা দ্রব্য আমরা ব্যবহার করতে দিই, সেগুলো খুলে ফেলে।
হুম হুম বা চঞ্চল দুষ্টু বাচ্চা,
আবার তারা আবার দুষ্টু বাচ্চা জেদ করে, এটা দিতে হবে, এটা করতে হবে, আবার সেই জায়গার থেকে আমরা আবার ফিরিয়ে আনি। এগুলো তো আমাদের চেষ্টা, প্রচেষ্টা থাকবেই আপনার সন্তান মানুষ করার ক্ষেত্রে, আমরাও তো চেষ্টা করব।
একদমই তাই।
হ্যাঁ, হুম
আপনি হাত ধরুন, সঠিক জায়গায় এসে সঠিক মানুষের হাত ধরুন। আপনার সন্তানকে বড় করার দায়িত্ব কিন্তু একই রকম ভাবে তারও। কে আছেন ফোনে? নমস্কার।
নমস্কার।
নমস্কার, বলুন।
আচ্ছা, আমি একটা ব্যাপারে আমি বলতে চাই।
হুম
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি কি আমার ডেট অফ বার্থটা বলবো?
আপনি কে বলছেন,
আমি বলছি গৌতম কুণ্ডু,
কোথা থেকে বলছেন আপনি?
আমি কল্যাণী থেকে বলছি।
কোথা থেকে?
কল্যাণী।
কল্যাণী থেকে। হ্যাঁ বলুন।
বলছি আমার ডেট অফ বার্থ কি আমি বলবো?
হ্যাঁ নিশ্চয়ই বলবেন, বলুন।
হ্যাঁ বলুন না, বলুন। আপনি প্রোগ্রাম আগে দেখেছেন কখনো আমার?
হ্যাঁ, আগে একদিন দেখছিলাম, একটু ব্যস্ত ছিলাম বলে বেরিয়ে গেছিলাম, দেখেছি।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, ডেট অফ, গৌতমবাবু বলুন আপনার ডেট অফ বার্থটা প্লিজ।
আমার ডেট অফ বার্থ হচ্ছে নভেম্বর মাসের 20 তারিখ 1961।
আচ্ছা আচ্ছা, 28 নভেম্বর 1968,
61,
1961।
61।
61, 61,
হ্যাঁ হ্যাঁ, কটার সময়?
11:45 AM।
M কোথায়?
আমার জন্ম হচ্ছে হুগলিতে।
হুগলি।
আচ্ছা, আমার সমস্যা,
আপনাকে সমস্যা বলতে হবে না।
আপনার সমস্যা কিন্তু আপনি আমাকে বলবেন না, অনুষ্ঠানটা যখন দেখেছেন তখন আপনি এখন মুখ বন্ধ করে থাকুন, মুখে আঙ্গুল দিয়ে আমাকে আগে বলতে বলুন, আমি আগে দেখি ডেট অফ বার্থটা সঠিক কিনা। যদি আপনার ডেট অফ বার্থ সঠিক হয় আমার সাথে আপনার প্রশ্ন উত্তর মিলে যাবে, আর যদি ডেট অফ বার্থ ভুল হয় তাহলে মিলবে না, বা আমি যদি ভুল বলি তাহলে মিলবে না। আপনার সোমবার জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মকর লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, ত্রয়োদশী শুক্লপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবগণ, জানা আছে আপনার?
হুম হুম হুম, এগুলো জানা জানা আছে।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে শুক্র মঙ্গল বৃহস্পতি, আচ্ছা শনি স্বক্ষেত্রে রয়েছে। আচ্ছা, এখানে লগ্নে বৃহস্পতি শনি কেতু, হ্যাঁ, লগ্নে দ্বিতীয় তৃতীয় চতুর্থে চন্দ্র, পঞ্চম ষষ্ঠ সপ্তমে রাহু, অষ্টম নবম দশমে বুধ শুক্র, একাদশে রবি মঙ্গল, দ্বাদশ স্থান ফাঁকা। এখানে দশাটা দেখতে হবে আপনার জন্মকালীন কি দশা ছিল। আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে জন্মকালীন কেতুর দশা ছিল। আচ্ছা, বর্তমানে হচ্ছে রাহুর দশা। আচ্ছা গৌতম বাবু, ব্যাপার হচ্ছে আপনার কিন্তু পড়াশোনার দিক থেকে আপনি খারাপ ছিলেন না, ভালোই ছিলেন, প্রচণ্ড স্ট্রাগল করে পড়াশোনা করেছেন।
হুম হুম
আপনার জন্য টেকনিক্যাল দিকটা ভালো ছিল, আপনার টেকনিক্যাল এডুকেশন হওয়ার যোগ ছিল এবং অনেক সম্মানও পেয়েছেন, চাকরি করেছেন।
হুম হুম হুম
কিন্তু বর্তমানে আপনি কিন্তু চাকরি টাকরি ছেড়ে দিয়ে বর্তমানে একটা ব্যবসা করছেন এবং আপনার প্রশ্ন হচ্ছে ব্যবসায় উন্নতি কি করে হবে।
হুম
রামকৃষ্ণবাবু আপনি আমাকে বলুন, আমি অনেক কষ্ট করছি, সততার সঙ্গে ব্যবসা করছি, সেই ব্যবসায় আমার উন্নতি হচ্ছে না।
হুম হুম
রামকৃষ্ণবাবু বলুন আমার ব্যবসা কি করে হবে?
হুম
একটা কথা বলে রাখি দাদা গৌতমবাবু, আপনার বর্তমান সময়ে শত্রু দ্বারা বেষ্টিত আছেন আপনি।
হুম হুম
যতটা এগোতে চাইছেন চারিদিকে আপনার শত্রুতা তৈরি হয়ে যাচ্ছে এবং কোনো রকম ভাবে আপনাকে এগোতে দিচ্ছে না।
হুম হুম
এবং জন্মকালীন অবস্থা থেকে, জন্মের সময় থেকে আপনার পিতারও কিন্তু শত্রুতার যোগ প্রচুর ছিল। যেই সময় আপনি জন্মেছেন সেও কিন্তু শত্রু বেষ্টিত অবস্থায় ছিল।
হুম হুম।
বর্তমানে শত্রু শুধু আপনার বাইরের শত্রু নয়, শারীরিক দিক থেকে অনেক রোগও আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
কে?
রোগ, রোগ, ডিজিজ,
আচ্ছা, হ্যাঁ।
অসুখ।
ডিজিজ, অসুখ আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে।
হুম।
বিশেষত শরীরের কোমর থেকে পায়ে একটা সমস্যা দেখা দেবে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা দেখা দেবে।
হুম।
ব্যবসা বাণিজ্য উন্নতি হবে 2019 সালের পর থেকে।
হুম।
আশা করি আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করে আপনার বর্তমান সময়ের প্রতিকার প্রতিবিধান করবেন।
হুম।
তবে আমি আপনাকে একটা জিনিস বলবো, একটু ধৈর্য ধরে সকালবেলা ভোরের দিকে আপনি আপনার ব্যবসার কাগজপত্র নিয়ে সকাল 8টা থেকে 11টার মধ্যে আপনি প্রতিদিন খুলে খুলে দেখবেন আপনার ব্যবসার কাগজপত্র।
হুম। হুম।
আশা করি আপনার উন্নতি হবে।
আর কোনো প্রশ্ন আছে গৌতম বাবু?
আর বলছি প্রতিকার বলতে কোনো স্টোন কি আমি পড়তে পারি?
সেগুলো বিচার বিবেচ্য বিষয়।
সেগুলো তো দাদা চেম্বারে আলোচনা করতে হয়।
চট করে এই কয়েক মিনিটের অনুষ্ঠানে আমার সেটা প্রেডিকশন করে বলে দেওয়াটা সম্ভব, কিন্তু ঠিক নয়। এটা বলে দেওয়াটা ঠিক নয়। এটা আপনি কোনো অ্যাস্ট্রোলজারের চেম্বারে গিয়ে অধিক সময় নিয়ে হস্তরেখা বিচার এবং কুষ্টি বিচারের মাধ্যমে আপনি সিলেক্ট করবেন আপনি কি করবেন কি করবেন না। আর জীবনের ব্যাপার হুটহাট সিদ্ধান্ত নেওয়াটা আমি মনে করি শ্রেয় নয়।
একদমই নয়। অনেক ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। যেরকম এর আগে আপনি অনুষ্ঠান দেখেছেন, অনুষ্ঠান দেখে আপনার মনে হয়েছে আপনি দ্বিতীয় দিন আবারও অনুষ্ঠান দেখছেন, এবং শুধু দেখছেন না, আপনি ফোন করেছেন, ফোন করছেন, আপনি জানতে চাইছেন যে কি করে ব্যবসা উন্নতি করতে পারবো, রামকৃষ্ণদা আপনি একটুখানি বলুন উন্নতি হবে কি হবে না। এই যে আপনি প্রথম দিন দেখলেন, বিষয়টা বুঝলেন, পরখ করলেন, তারপর ফোন করলেন, ঠিক একই রকমভাবে বিষয়টা দেখবেন, বুঝবেন, পরখ করবেন, তারপর কিন্তু আপনারা সঠিক একজন অ্যাস্ট্রোলজারের চেম্বারে আসবেন। এই কাজটা আপনাকেই করতে হবে। বাছাই করার কাজ বা যাচাই করে নেওয়ার কাজ, পরখ করে নেওয়ার কাজটা আপনাকেই করতে হবে। যার কাছে এসে পৌঁছবেন তারপর তিনি আপনাকে গাইড করবেন যে আপনাকে কি করতে হবে, যেটা আপনি চাইছেন সেই লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য। অনেকে জীবনে লক্ষ্য অ্যাচিভ করতে আসেন অ্যাস্ট্রোলজারের কাছে, সেই প্ল্যানিংটা করতে চান। অনেকে আবার কোনো একটা প্রবলেমে পড়ে আসেন যে আমি এই সমস্যা এই মুহূর্তে রয়েছে, রামকৃষ্ণদা আপনি আমাকে বলুন কি করে এই সমস্যা থেকে বেরোতে পারবো, বা আদপেও কি আমি বেরোতে পারবো, এই জায়গাটা কি আমার জন্য ঠিক হবে। যেরকম প্রয়োজন ঠিক সেরকম পরামর্শ দেওয়া, যেরকম প্রয়োজন ঠিক সেরকম গাইড করার জন্যই কিন্তু রামকৃষ্ণদা আপনাদের জন্য আপনাদের কাছে পৌঁছে যান বিভিন্ন চেম্বারে। আমি চট করে আরেকবার চেম্বারটা বলি, একটু আগে রামকৃষ্ণদা বলেছেন ফেভারিট হচ্ছে নর্থ বেঙ্গল। তো সেই ফেভারিট নর্থ বেঙ্গলে আপনারা 20 তারিখ মালদায় পাচ্ছেন, 21 তারিখ রায়গঞ্জে পাচ্ছেন, 22 তারিখ গঙ্গারামপুর, 23 তারিখ বালুরঘাট, 30 তারিখ শিলিগুড়ি, এরপর 1 জুন মেদিনীপুর, 2 তারিখ ব্যারাকপুর, 3 তারিখ গড়িয়াহাট, 4 তারিখ বর্ধমান, 5 তারিখ দুর্গাপুরে চেম্বার, 6 তারিখ আসানসোলে চেম্বার, 7 তারিখ হাতিবাগান, 8 তারিখ চুঁচুড়া, 9 তারিখ বনগাঁ, 10 তারিখ কৃষ্ণনগর এবং 11 তারিখ বহরমপুরে চেম্বার। আজকে আমাদের হাতে সময় শেষ। সৌভাগ্যের দিশারি শ্রীরামকৃষ্ণ এখনকার মতো বিদায় নেবে, আবার কিন্তু ফিরবে। ধন্যবাদ রামকৃষ্ণদা।